ডকমায়ের বিশ্বের পাঁচ নম্বর র্যাঙ্কিংয়ে আছে। চাকাপাতের সাইজটাও খুব ভালো হয়। এটা আছে কাস্তুরি, এটা হচ্ছে অরুণিকা, ঠিক আছে।
হ্যাঁ।
ফলনটা অত্যন্ত বেশি হয়।
হ্যালো গাছপ্রেমী বন্ধুরা, আমি আবারও চলে এসেছি একটা নতুন নার্সারিতে। আমি কিন্তু আজকে এসেছি আয়ন নার্সারিতে। এখানে কিন্তু খুবই সুন্দর সুন্দর আমের ভ্যারাইটি পাওয়া যায়। দেখুন এইটুকুনি গাছে আম ঝুলছে ভর্তি। এই এই যারা আম গাছ ভীষণ পছন্দ করে তাদের জন্যই এই ভিডিওটা স্পেশালি আমি করেছি। এই দেখুন মিয়াজাকি আম গাছ কত সুন্দর। আর ওই দেখুন ওই সাইডে বড় বড় আম আছে, ব্যানানা mango আছে। গাইস তাহলে ভিডিওটা শুরু করা যাক, তরুণ দিকে। গাইস দেখুন দাদা এখন চলে এসেছে। এবার দাদা আমাদের কিছু কিছু গাছের নাম ও দাম জানে। দাদা এটা কি গাছ বলবে?
এটা ডকমাই আছে, নাম ডকমাই, হ্যাঁ নাম ডকমাই।
ডকমাই। এর দামটা?
হ্যাঁ এর দাম এই এর মধ্যে যত এই যে বারো বারো গ্রো ব্যাগে আছে না, এগুলো কিছু কিছু ভ্যারাইটি আছে, যেরকম মিয়াজাকি আছে, ব্যানানা, ব্যানানা আলাদা রেট আছে, তারপরে ডকমাইয়ের আলাদা রেট আছে, চাকাপাতের আলাদা রেট আছে, বিভিন্ন ভ্যারাইটির বিভিন্ন রেট আছে।
এর দামটা? হ্যাঁ হুম।
মোটামুটি দু হাজার টাকায় স্টার্টিং প্রাইস আছে, ঠিক আছে।
দাদা বলছি এই আমগুলোর স্বাদ ভালো কেমন হবে একটু বলতে পারবে?
আমের স্বাদ তো অথেন্টিক স্বাদ, হ্যাঁ, যেরকম দেখো এটা, এটা ডকমাই আছে, ঠিক আছে, এটা ডকমাই।
হুম
এর স্বাদটা মানে অথেন্টিক। এখনো তো বা বহু লোক এর স্বাদ সম্পর্কে আইডিয়া নেই, তো ইউটিউবের মাধ্যমেই আমি সবাইকে জানাবো এর স্বাদটা কিরকম। আমি তো ট্রাই করেছি, যেরকম এটা এর এই যে আমটা ডকমাইয়ের বিশ্বের পাঁচ নম্বর র্যাঙ্কিংয়ে আছে স্বাদের দিক থেকে, ঠিক আছে, ভালো খুব। আর পিছনে যেটা দেখো, এটা পিছনে এটা রেড আইভরি, ঠিক আছে।
হুম।
এই আমটা একটু দেখো, এর সাইজটাও অথেন্টিক সাইজ হয়, হ্যাঁ, বড় সাইজ হয়।
আর এটা এর এর স্বাদটা কেমন?
ওই সাইডটা দেখেন, এর এর স্বাদটা এর স্বাদটাও ভালো, কিন্তু এর ফলনটা অত্যন্ত বেশি হয়, ব্যাপক ফলন হয়।
হ্যাঁ,
এর ওজনটা হয় এক কিলোর উপরে,
এক কিলোর ওপরে।
হ্যাঁ এক কিলোর উপরে ওজনটা হয়।
গাইস এর এই গাছটা কিন্তু পাঁচ নম্বর সাজে আছে, আর এ পুরো এক কিলো ওজন এই আম গাছটা। এই দাদার কাছে কিন্তু খুবই রেয়ার রেয়ার আর সুন্দর সুন্দর কম দামে আপনারা আম গাছ পেয়ে যাবেন। ফল শুদ্ধ। তাহলে অন্য অন্য আম গাছ দেখাই, চলুন দেখি। দাদা বলছি এই গাছটার নাম আর স্বাদটা কেমন বলে দেবেন?
এই যে এটা হচ্ছে অরুণিকা, ঠিক আছে, এর স্বাদটা ভালো, আমাদের ইন্ডিয়ান ভ্যারাইটি।
হ্যাঁ। হুম
এর আমের সাইজটা ওরকম গোল আকারের সাইজ হয় আর কালার হয়। যেরকম এই যে পুষার ভ্যারাইটি, বেশ কয়েকটা ভ্যারাইটি আমার কাছে আছে, পুষা অরুণিকা, পুষা অম্বিকা, পুষা শ্রেষ্ঠা, পুষা লালিমা, এই ভ্যারাইটিগুলো আছে। তো এই ভ্যারাইটিগুলো আমাদের ইন্ডিয়ান ওয়েদারে, আমাদের ইন্ডিয়ান যে এ আছে, এতে অথেন্টিক স্বাদ আছে, ভালো মিষ্টি, মিষ্টির ভাগটা অনেকটা বেশি।
দাদা দাদা একটা কথা বলবো, এর ফল সহ দামটা বলবে?
এই গাছগুলোর দাম আমি রেখেছি এক হাজার টাকা, এই ফল সহ।
এক হাজার টাকা ফল সহ তো?
হ্যাঁ, ফল সহ।
দাদা এর বয়স কত প্রায়?
এর বয়স দু বছর।
দু বছর। দাদা বলছি তোমার কাছে যে সব আম গাছ বড় বড় আছে, এর কি ছোট ভ্যারাইটি পাবো আমরা, ছোট গাছ?
হ্যাঁ হ্যাঁ, দেড়শো টাকা থেকে স্টার্টিং প্রাইস আছে।
দাদা বলছি অনলাইন ডেলিভারি হয় আপনার?
অনলাইনটা একটু সমস্যা আছে, অনলাইনটা আমি এক্ষুনি আপাতত করছি না, কারণ অনলাইনে চারা বহুবার পাঠিয়ে চারা মরে যায়, হ্যাঁ, টাইম মতো পৌঁছায় না, কাস্টমারের রিভিউ খারাপ আসে, এই জন্য অনলাইনে পাঠাই।
হুম, ঠিক আছে গাইস, তাহলে আরো অন্য অন্য আমের ভ্যারাইটি দেখাই।
হ্যাঁ
তাহলে একটু এই সাইডে আসবেন।
হ্যাঁ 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 হ্যাঁ
এই যে, এই যে এটা কি গাছ? এই যে, এই যে, এই
এটা এটা হচ্ছে আপনার রেড পালমার, ঠিক আছে। আর এটা হচ্ছে আপনার বারি ফোর, ঠিক আছে।
হ্যাঁ
এটা আছে কাটিমন, ঠিক আছে। এধারে আছে টমি অ্যাটকিন, ঠিক আছে।
হ্যাঁ,
এটা আছে কস্তুরি, হ্যাঁ কস্তুরি।
কস্তুরি।
এটা আছে ব্রুনাই কিং, যেটা বহুত বড় বড় আম হয়, ঠিক আছে।
হুম,
এটা এটা আছে চাকাপাত, এই যে এই যে চাকাপাতের সাইজটাও খুব ভালো হয়। হ্যাঁ, মানে এরকম প্রায় পঁচিশটা ভ্যারাইটি আমার কাছে অ্যাভেলেবেল আছে, যেরকম মিয়াজাকি, চ্যাংমাই, চাকাপাত, হানিডিউ, ডকমাই, বারি ফোর, বারি ইলেভেন, কাটিমন, ব্যানানা, কস্তুরি, হ্যাঁ, নাম ডকমাই, সিমোয়াং, রেড পালমার, এর এই ভ্যারাইটিগুলো আমার কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবে।
দাদা একটা কথা বলবো, মিয়াজাকি রেটটা কত বলতে পারবে?
মিয়াজাকি এখন যেরকম হাইট হিসেবে রেট আছে, মিয়াজাকি দেড়শো টাকা থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত গাছ আছে।
হ্যাঁ দাদা বলছি এই মিয়াজাকি, মিয়াজাকি ভ্যারাইটি আপনার কাছে আছে?
হ্যাঁ, এই তো মিয়াজাকির পাশেই দাঁড়িয়ে আছে, এটা মিয়াজাকি।
হ্যাঁ, এর এর স্বাদটা কেমন বলবে?
স্বাদটা তো ভালো, আর এর কালারটা খুব ভালো হয়, হ্যাঁ, একদম রেড কালার হয়, খুব ভালো স্বাদেরই আম একটা।
হুম।
আমাদের ভারতবর্ষে এখন বর্তমানে এর বিশাল মার্কেট।
দাদা বলছি যে এর দামটা কত?
এ এই এই গাছটা এই গাছটা বিক্রি হয়ে গেছে, ঠিক আছে।
বিক্রি হয়
হ্যাঁ, এই গাছটা বিক্রি হয়েছে। এরকম গাছ আমার কাছে পঞ্চাশটা আছে। হ্যাঁ,
পঞ্চাশটা, এর দামটা বলবে এমন?
এর দাম আছে, এই এই গাছটা বিক্রি করেছি আমি পাঁচ হাজার টাকায়, ঠিক আছে।
হ্যাঁ, মানে এরা মানে হাইট হিসাবে দাম।
হাইট হিসেবে দাম। এর এই যে ব্যাগটা আছে, গ্রো ব্যাগ, গ্রো ব্যাগ, আর এটা এই গাছটা পুরো ঝোপালো গাছ, চারি সাইডে ফল লাগা আছে, চারি সাইডে ব্যাপক পরিমাণ ফল ধরা আছে।
হুম হুম। দাদা ছোটোটা পাওয়া যাবে, এর দাম কত?
হ্যাঁ, এর ছোটো সাইজ আছে, যেরকম ওই যে বারো ইঞ্চি গ্রো ব্যাগে যেগুলো আছে, ওগুলো দু হাজার টাকা থেকে স্টার্টিং প্রাইস আছে।
হুম।
যেরকম গাছ যেরকম ঝোপালো সেরকম হবে। প্লাস দেড়শো টাকায়ও চারা আছে, তিনশো টাকা আছে, পাঁচশো টাকা আছে, আটশো টাকা আছে, হাজার টাকা আছে, এরকম রেঞ্জ চারা।
একটা তাহলে আপনার কাছে কি ছোট চারা মানে গ্রাফটেড তো সব তো গ্রাফটেড, মানে ছোটবেলায় ফল চলে আসে।
হ্যাঁ হ্যাঁ গ্রাফটেড, সব গ্রাফটেড। হ্যাঁ হ্যাঁ
তা বলছি ওইটা কি গাছ? ওটা ব্যানানা mango না?
হ্যাঁ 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 এটা এটা ব্যানানা না, এটা হচ্ছে রেড আইভরি।
কই দেখো একটু। ও এত বড় আম,
এটা রেড আইভরি। হ্যাঁ হ্যাঁ এটা ওই এক কিলোর উপরে সাইজ হয়।
এক কিলোর ওপরে।
হ্যাঁ, আর এটা লম্বা হয় বারো ইঞ্চি, এক ফুট।
হ্যাঁ, এর মানে এর দামটা?
এর দাম এই, এই গাছগুলোর দাম, এটা বড় গ্রো ব্যাগে লাগানো আছে।
হ্যাঁ বিশাল বড় তো।
হ্যাঁ হ্যাঁ এই গাছগুলো প্রায় আট ফুট গাছ আছে।
হ্যাঁ
আর এর চারি সাইডে দেখো ফল ধরা আছে চারি সাইডে। এই গাছটার দাম রেখেছি চার হাজার টাকা।
চার হাজার টাকা। দাদা বলছি যে এইটা কত বছর হবে এই গাছটা?
এই গাছটা চার বছর বয়স।
চার বছর? গাইস গাছের তুলনায় কিন্তু দাম খুবই কম, অন্য নার্সারির চেয়ে আপনারা খুবই কম দামে পেয়ে যাবেন। আর অনেক সুন্দর সুন্দর ফল ধরা ভ্যারাইটি পেয়ে যাবেন। চলুন তাহলে আরো কিছু গাছ থাকে। এখানে শুধু আম গাছের ভ্যারাইটি পাবে, যারা আম গাছ খুবই পছন্দ করেন তাদের জন্য এটা কিন্তু একটা আম বাগানের স্বর্গ। আর দাদা বলছি এটা আমের ভ্যারাইটিটা বলবে?
এটা চাকা পাতা, চাকা পাতা।
চাকা পাতি।
হ্যাঁ, এর কালারটা দেখো, অথেন্টিক কালার।
দাদা এত বড়?
এ তো সাতশো আটশো গ্রাম সাইজ হয়।
ও দাদা এর স্বাদটা কেমন হবে?
যত আম আছে সব থেকে স্বাদ বেশি এই আমটার, চাকা পাতা।
হ্যাঁ
ঠিক আছে, এই আমটা বড় আমের দিক থেকে সব থেকে স্বাদ বেশি দিকে এটাই।
গাইস এবারে এই গাছটা নিয়ে যান, ফল পাকবে, বাড়িতে গিয়ে খান, খুবই সুস্বাদু লাগবে। আর ভিডিওটা স্কিপ করবেন না, পুরো দেখুন। দাদা বলছি এই গাছের দামটা কত?
এই গাছটার দাম আছে, দেখো এই গাছটায় প্রায় ছয় সাতখানা ফল ধরে আছে।
হ্যাঁ এই তো অনেক, সাড়ে চার হাজার টাকা।
এই গাছটার দাম রেখেছি সাড়ে চার হাজার টাকা।
গাইস এই গাছটার কিন্তু দাম খুবই কম আছে, তাড়াতাড়ি এসে নিয়ে যান, নাহলে বিক্রি হয়ে যাবে। গাইস আমি সবাইকে রিকোয়েস্ট করবো একবার এসে ঘুরে যান, আপনাদের খুবই ভালো লাগবে। দাদা বলছি যে এটা কি গাছ আপনার এই সামনে? হ্যাঁ এইটাও চাকা পাতি।
এটাও চাকা পাতা আছে, এটাও চাকা পাতা। এই লাইনে প্রায় চাকা পাতা আছে।
হুম
ও সাইডে আছে কারাবাও আছে, যেটা লেটেস্ট ভ্যারাইটি, এখনও আমি কোনো ভিডিওয়ে দেখাইনি।
ঠিক আছে।
ওই আমটা বিশ্বে সব থেকে দামি আম। ও একটা ভ্যারাইটি আছে কারাবাও,
ও ঠিক আছে, ওর দামটা?
দেখাচ্ছি কারাবাও আমটা আমি দেখাচ্ছি।
হ্যাঁ তো বলছি কলাম গাছ আছে আমি।
কলা আম বলতে ব্যানানা আম, তাই তো আমি দেখাচ্ছি, চলো।
হ্যাঁ চলুন দেখি। গাছ দেখছেন এই কলা মতন এই সরু আমটা, এটাকে কলা আম কিন্তু ইংলিশে বলে ব্যানানা mango. দাদা এটা মানে কেমন মিষ্টি না টকটা বলবে? এর দামটাও
এর স্বাদ, স্বাদটা ভালো। আর এর দাম তো, এই গাছটার দাম আমি দেড় হাজার টাকা রেখেছি, ঠিক আছে।
দেড় হাজার টাকা, খুবই কম।
যেরকম ভ্যারাইটি সেরকম দাম। আর এর মিষ্টি মানে যেরকম কাঠিমন আর ব্যানানা, আমাদের এখন বর্তমানে ওয়েস্ট বেঙ্গলে কাটিমন আর ব্যানানা স্বাদের দিক থেকে কারো কাউকে বলতে হবে না, কারণ প্রত্যেকের ঘরে ঘরে এই গাছ পৌঁছে গেছে, ঠিক আছে। প্রায়
দাদা এটা কত বড় হবে এই আমগুলো?
এই আমগুলো প্রায় আট থেকে দশ ইঞ্চি লম্বা হয়।
আট থেকে দশ ইঞ্চি।
হ্যাঁ, আর এর সাইজ হয় ওই সাড়ে তিনশো চারশো গ্রামের ভিতরে।
ও ঠিক আছে। তো বলছি ওইখানে আম ভরাটা কি গাছ আমাকে একটু বলবেন? আম ভর্তি এই যে
হ্যাঁ হ্যাঁ এটা এটা হচ্ছে বাড়ি ইলেভেন।
এটা বাড়ি ইলেভেন।
এত ভর্তি।
হ্যাঁ, এই যে এরকমই হয়, থোকায় থোকায় ধরে।
হ্যাঁ,
এই বাড়ি ইলেভেনটা হচ্ছে অফ সিজনেও ফল হয়।
অফ সিজনেও ফল
হুম হুম, এটা অল টাইম।
All time. এর দামটা
হ্যাঁ, এই গাছটার দাম রেখেছি আমি ওই পঁচিশশো টাকার মতো।
পঁচিশ টাকা, খুবই কিন্তু কম দামে যাচ্ছে না।
হুম,
এটা কি গাছ?
এটা মিয়াজাকি।
মিয়াজাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা মিয়াজাকি।
এটাও মিয়াজাকি? এর দামটা?
এই এই গাছটা বিক্রি করে দিয়েছি, বললাম না এরকম গাছ তিরিশটা বিক্রি হয়ে গেছে আমার।
ও ও এতগুলো গাছ আপনার বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এ এতগুলো গাছ মানে এই নার্সারিতে যত গাছ আছে মোটামুটি এক একজনা বলেছে নেওয়ার জন্য, তবু এরকম গাছ প্রচুর আমার স্টক আছে, ঠিক আছে।
হ্যাঁ
মিয়াজাকি তো বললাম প্রায় ষাটটার মতো স্টক আছে এরকম গাছ।
দাদা, আমাকে একটা গাছের নাম বলতে পারবে? ওটা আমি জানি না, আর ওর দামটা ষাট টাকা আমার হয়। চলুন দেখি। দেখুন কি সুন্দর ঝাঁকড়া এই আম গাছটা। দাদা বলছি এইটা তো আমি দেখিনি, এর ফলের স্বাদ আর এইটা কেমন দাম বলবে, আর ভ্যারাইটিটাও।
হুম, এ ভ্যারাইটি হচ্ছে, এ অনেকে বলে ব্ল্যাক স্টোন, অনেকে বলে কস্তুরি, কিন্তু এর তিনটে ভ্যারাইটি আছে, ঠিক আছে।
হ্যাঁ
এটা এটা হচ্ছে কস্তুরি, কস্তুরিতে ফল হয়, ব্ল্যাক স্টোনে ফল হয় না।
হ্যাঁ,
এর আমটা হয় কালো, আর এটা অনেক আগে পাকে, আগে ম্যাচিওর্ড হয়, আর এর স্বাদটাও ভালো, খারাপ না, একদম ব্ল্যাক কালারের আম হয়।
কালো। ও
আর এর তিনটে ভ্যারাইটি, ব্ল্যাক স্টোন, ব্ল্যাক স্টার আর কস্তুরি।
হ্যাঁ, ও
তিনটে ভ্যারাইটির মধ্যে দুটো ভ্যারাইটিতে ফল আসে, আর একটা ভ্যারাইটিতে টোটালি ফল আসে না, সেটা হচ্ছে ব্ল্যাক স্টোনে ফল আসে না, ঠিক আছে।
ঠিক আছে। এই যে
এটা এই যে ভ্যারাইটিটা, এটা ফল আসবে।
এটা কস্তুরি তো
হ্যাঁ, এটা কস্তুরি, এটা আমার দুর্ভাগ্য এবছরে আর ফল আসেনি, ঠিক আছে।
আগের বছরে হয়েছিল।
না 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 না।
এর বয়স কত?
এই গাছটার বয়স হচ্ছে এক বছর ওই তিন মাসটাই বয়স।
এক বছর তিন মাসে এত মোটা?
হ্যাঁ,
ও দাদা বলছি যে এইটা কি গাছ? এটা মিয়াজাকি?
না না না, এটা হচ্ছে এটা এটা হচ্ছে ডকমাই।
এই ডগমাই।
হ্যাঁ, এটা হচ্ছে আর টু টুর সাথে আছে চাকাপাত গ্রাফটিং, মাল্টি গ্রাফটিং, ঠিক।
ও মাল্টি গ্রাফটিং। তাহলে এর দামটা বলুন তো।
হ্যাঁ, এটা হচ্ছে এটা মাল্টি গ্রাফটিং, এটা এটার দাম আছে একটু হাই দাম আছে, ঠিক আছে।
হ্যাঁ বলুন।
হ্যাঁ, এতে তিনটে গ্রাফটিং আছে, মিয়াজাকি আছে, চাকাপাত আছে, আর আর টু টু।
ও এর দাম ছ হাজার টাকা বিক্রি হয়ে গেছে।
এর দামটা ছ হাজার টাকায় বিক্রি হয়ে গেছে এই গাছটা। হ্যাঁ হ্যাঁ,
দাদা বলছি এটা কি গাছ? মানে আমটা
এটা হচ্ছে থ্রি টেস্ট।
থ্রি টেস্ট, মানে তিনটে স্বাদ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এটা লেট ভ্যারাইটি অনেক।
Late variety.
হ্যাঁ, এটা হালকা কালার আছে, লাল কালার, আর লম্বাটে টাইপের হয়। এখন দেখো এর সাইজটা কত সুন্দর।
এর দামটা?
হ্যাঁ, এর দাম রেখেছি ওই ওরকম চার হাজার টাকার আশপাশে।
এর দামটা চার হাজার টাকা। গাছ দেখুন খুবই কিন্তু কম দাম। এর বয়স বছর ক বছর হয়েছে?
এটা চার বছরের গাছ।
চার বছরের। গাছ দেখুন চার বছরের গাছ, এটা কিন্তু খুবই পুরোনো গাছ।
গাইস, এই বাগানটা একবার আমি ঘুরিয়ে দেখাতে বলবো। দেখুন বাগানটা এত বড়, আর এইখানে তো সব গাছ দেখানো সম্ভব না, কেন এখানে অনেক আমের ভ্যারাইটি আছে, লেবুরও ভ্যারাইটি আছে। আমি শুধু এইখানে আমের ভ্যারাইটি বললাম। তাহলে ভিডিওটা যদি বেশি বড় করি তাহলে বোরিংও হয়ে যাবে, আর কেউ দেখতে চাইবে না। তাই দাদা, তাহলে ভিডিওটা এইখানেই আমরা শেষ করব। তার আগে আমরা দাদার কাছে নাম, ঠিকানা, ফোন নাম্বার জেনে নেবো। দাদা একটু বলবেন?
এটা হচ্ছে আয়ার নার্সারি।
হ্যাঁ।
এটা চাকলা লোকনাথ মন্দির থেকে পাঁচশো মিটার দূরে নার্সারিটা অবস্থিত।
হুম।
তো এখানে যদি কেউ আসতে চায় কলকাতার দিক থেকে, বনগাঁ লোকাল ধরে গুমা স্টেশনে নেমে ওখান থেকে অটো কিংবা টোটো পাবেন চাকলা লোকনাথ মন্দিরে আসার জন্য।
হুম।
যদি কেউ ফোনে যোগাযোগ করতে চায়, আমার দুটো নাম্বার আছে, nine zero six double four four nine two nine six nine একটা নাম্বার আছে।
হুম।
আর একটা নাম্বার আছে seven three eight four six zero four two six zero double five four two.
হুম।
এই দুটো নাম্বারে যে কোনো নাম্বারে একটা নাম্বারে কন্ট্যাক্ট করলে আমি বলে দিতে পারবো প্রপারলি রোডটা, ঠিক আছে।
হুম। ঠিক আছে গাইস, তাহলে আজকের ভিডিওটা এতটাই থাক। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আমাদের চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে দেবেন। আবার দেখা হবে নেক্সট ভিডিও। টাটা।